চ্যাম্পিয়ন্স লিগে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে জয়ের পর অসৎ আচরণের জন্য শাস্তি পেয়েছে এমবাপ্পে ও অ্যান্টোনিও রুডিগার। দুইজনকেই জরিমানা করা হয়েছে, পাশাপাশি তাদেরকে এক ম্যাচের নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। তবে এক বছরের জন্য স্থগিত থাকবে এই নিষেধাজ্ঞা। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের বিপক্ষে তাদেরকে খেলতে অবশ্যই বাধা নেই, যেটা স্বস্তির রিয়াল মাদ্রিদের জন্য। ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ নিয়ম সংস্থা শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, অ্যান্টোনিও রুডিগারকে এবং কিলিয়ান এমবাপ্পেকে জরিমানার কথা জানিয়েছে, যেখানে অ্যান্টোনিও রুডিগারকে চল্লিশ হাজার ইউরো ও কিলিয়ান এমবাপ্পেকে বত্রিশ হাজার ইউরো জরিমানা করেছে ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা উয়েফা। এক বছর সময়ের মধ্যে আবার এই রকম ভুল যদি করে এক ম্যাচের নিষেধাজ্ঞা কার্যকর হবে তখন। এই দুইজনের পাশাপাশি রিয়াল মাদ্রিদের আরও দুইজন প্লেয়ারকেও ভিনিসিয়াস জুনিয়র ও দানি সেবায়োসের বিরুদ্ধেও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তদন্ত শুরু করেছে উয়েফা। তবে ভিনিসিয়াস জুনিয়রের বিপক্ষে এক্ষুনি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। মূলত গত বারো বার ওয়ান্ডা মেট্রোপলিটনের টাইব্রেকারের ম্যাচে জিতে শেষ আটে উঠেছিল রিয়াল মাদ্রিদ। অ্যাটলেটিকো সমর্থনের সামনে উদযাপনে মাতেন রিয়াল মাদ্রিদ। ভিডিও ফুটেজে দেখা যায় দলটির কয়েকজন খেলোয়াড় নেচে এবং প্রতিপক্ষের সমর্থকদের সামনে বিভিন্ন অঙ্গভঙ্গি করে জয় উদযাপন করছিল। এ সময় গ্যালারি থেকে বিভিন্ন জিনিস ছুড়ে প্রতিক্রিয়া জানিয়েছিল স্বাগতিক সমর্থকরা। এই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু করেছে উয়েফা। শেষ পর্যন্ত এবার এই তদন্তের প্রতি এমবাপ্পে ও রুডিগারকে শাস্তি দিয়েছে উয়েফা। তো এরকম নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।